নমস্কার বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছো। আমার শরীরটা ভীষণই খারাপ, আর গলার ভয়েস শুনে অবশ্যই বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে আমার গলার অবস্থা অনেক খারাপ, ভয়েস দিতে আমার কষ্ট হচ্ছে। যদি তোমাদের বুঝতে একটু অসুবিধা হয় তাহলেও বোন বাকি বন্ধু হিসাবে একটু মানিয়ে নিও। আর আমি নিয়েছি দেখো টাকি মাছ, আমাদের এই এলাকায় বলে টাকি মাছ। এখন তোমরা যদি অনেকে কেউ শুনি যে বলো লেটা মাছ, কেউ বলো ষাটি মাছ, যে যে নামেই বলো। আমি মাছের মধ্যে দেখো দিয়ে দিয়েছি লবণ, আর লবণ দিয়ে মাছটাকে আমি তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছ দেখো যাতে নাকি মাছটা তাড়াতাড়ি করে মরে যায় সেই জন্য আমি মাছের মধ্যে লবণ দিয়েছি। আর মাছটাও তাড়াতাড়ি তোমার পরিষ্কার হয়ে যায়। আর মাছটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখতে পারছো দেখো নিয়ে হাজির হয়েছি পালং শাকের আরেকটি রেসিপি। আর এই পালং শাকের মাথা নষ্ট করার রেসিপি আমার বরের ভীষণ এত পছন্দ যে এটা যদি শীতের মধ্যে যেন কতবার করে খাবে যে তার কোনো হিসাব নেই। আর যদি আমি না এটা বানাই দিই তাহলে ও বলবো যে তুমি তো এটা বানাও না, আমার এত ভীষণ পছন্দ, কি করব, বরের পছন্দ মানে কি আমাদের সকলেরই পছন্দ। সেই জন্য আমি এটা শীতের মধ্যে যেন পালং শাক থাকতে কতবার করে যেন এটা রান্না করি তার কোনো হিসাব নেই। সেই জন্য আমি তোমাদের সাথে আজকে এই রেসিপিটা একটু শেয়ার করতেছি। আর বাংলাদেশে এটাকে বলে শাক পিটালো, পালং শাকের শাক পিটালো। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। খুবই অল্প সময় এই রান্নাটা হয়ে যায়। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল, আর সরিষার তেল দিয়ে দেখো আমি মাছটাকে ভালো করে ভেজে নিব। আর এই মাছটাকে ভালো করে ভাজতে হবে। কথা বলতে বলতে দেখো আমার মাছ ভাজি হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে চুলায় থেকে নামিয়ে নিব। আর মাছ ভাজা তেলে আমি এখন আর অল্প একটু তেল দিয়ে দিব। আর এই জায়গায় আমি নিয়েছি দেখো কিছু কাঁচা লঙ্কা, আদা, আর নিয়েছি লবণ। কাঁচা লঙ্কা দেখে বন্ধুরা ভয় পেও না, কারণ এই সিজনে কাঁচা লঙ্কা ঝাল হয় না, একদমই ঝাল ছাড়া, সেই জন্য একটু বেশি নিয়েছি। আর শাকের মধ্যে একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তোমরা ঝাল যে যে রকম খাও সেরকম অনুযায়ী তোমরা ঝালটা দিবে। আর পালং শাকটাকে আমি ভালো করে ধুয়ে ঝুরি করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব।
এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি শাকটাকে দেখতে পাচ্ছ দেখো ভালো করে নেড়ে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি যদি সিদ্ধ করে না নেই তাহলে শাক রান্না করলে শাকে থেকে প্রচুর পরিমাণে পালং শাকে থেকে তোমার জল বের হয়, আর জল বের হলে বন্ধুরা তোমার শাকটা হয়ে যায় সাদা ফ্যাকাশে, খেতেও ভালো লাগে না। সেই জন্য দেখো যে শাকের গায়ে থেকে দেখতে পাচ্ছ দেখো কত জল বের হয়েছে। আমি এখন একটা শাকনির সাহায্যে এটাকে ছেঁকে নিব। আর মাছ ভাজা তেলের মধ্যে দেখো আমি আর অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, কারণ শাক পিঠালের মধ্যে যদি একটু তেল বেশি না হয় তাহলে শাক পিঠালও তোমার খেতে ভালো লাগে না। এর মধ্যে আমি দিয়েছি তিনটা শুকনো লঙ্কা, দিয়েছি এক চামচ পরিমাণে কালো জিরে। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি এখন শাকটাকে দিয়ে দিয়েছি। আর শাকটাকে দিয়ে আমি অনবরত দেখো ভালো করে নাড়তেছি, কারণ এই শাকটাকে ভালো করে তোমার নাড়তে হবে আর চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে। এই শাকটা তোমার এখন আমি হাই হিটেই কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত আমার শাকের গা থেকে জল শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি শাকটাকে হাই হিটে রান্না করব। এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে চালের গুঁড়া। আর চালের গুঁড়াটাকে আমি একটু শুকনা চালের গুঁড়া তো সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি গুলিয়ে নিয়েছি। এখন শাকের মধ্যে দিয়ে আমি এটাকে অনবরত নাড়বো, এখন নাড়া থামানো যাবে না। আর চুলার আঁচটাকে আমি এখন লো করে দিব। এর মধ্যে আমি দিয়ে দিব বেটে রাখা আদা। আদাটা দিয়ে এখন আমি আবারও অনবরত নাড়বো। আর আমার এই শাক রান্নার রেসিপি বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে। আর যারা আমার নতুন বন্ধু আছে তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার পরিবারের কিছু কিছু বন্ধুদের আমি দেখি, তোমরা ভাই রাগ করো না, তোমরা এসেই শুধু কমেন্ট করে চলে যাও, তাতে আমার দুঃখ নাই। যাক, তোমরা যদি তাতেই যদি খুশি থাকো তাহলে আমি তাতেই খুশি। কিন্তু আমি সবার ভিডিওতে গিয়ে ফার্স্টে লাইক দেই, কারণ লাইক দিয়ে না দেখলে আমার মনে হয় যে ভিডিওটাই দেখা বৃথা। সেই জন্য আমি ফার্স্টে লাইক দিয়ে তোমাদের ভিডিওটা কন্টিনিউ ফুল টাইম ওয়াচ করি, কারণ ফুল টাইম ওয়াচ না করলে ভাই তোমার পেজের জন্য পেজটা নষ্ট হয়ে যেতে পারে, আমার পেজটাও নষ্ট হয়ে যেতে পারে। আর আমরা যারা ইউটিউব চ্যানেলে কাজ করি এটা আমরা সকলেই জানি। তারপরে বন্ধু তোমাদেরকে বলতেছি, এই ইউটিউব চ্যানেলে এসে আমি দেখো একটা পরিবার পেয়েছি, মানে কি তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার বোন নেই, কিন্তু আমি ইউটিউব চ্যানেলে এসে আমি বোন পেয়েছি, ভাই পেয়েছি, বন্ধু পেয়েছি। তোমাদের এত সহযোগিতা, এত মানে কি আন্তরিকভাবে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে নাকি আমি দেখো ভেঙে পড়ার মাঝেও তোমাদের সাথে কথা বলে আবার ভয়েস দিতে পারতেছি। কারণ তোমরা যদি পাশে না থাকতে তাহলে আমি ভয়েসটা দিতে পারতাম না। কথা বলতে বলতে দেখো আমার শাকটা।